সিরাজগঞ্জ পৌর এলাকায় দুটি মহল্লার আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে ইটপাটকেল নিক্ষেপ ও ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অর্ধশতাধিক আহত হয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, একডালা পশ্চিমপাড়া এলাকার মোহাম্মদ সোহেলের নেতৃত্বে এই সংঘর্ষ বাধে। এলাকার আধিপত্য বিস্তার নিয়ে পৌর এলাকার একডালা পশ্চিম ও একডালা পুনর্বাসন মহল্লায় দুই গ্রুপের মধ্যে কয়েকদিন ধরে দফায় দফায় সংঘর্ষ চলছে। এই সংঘর্ষে বাড়িঘর, দোকানপাট ভাঙচুর ও লুটপাটের মতো ঘটনা ঘটেছে। একডালা পুনর্বাসন এলাকার বাসিন্দারা বলছেন, আনুমানিক তিরিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই এলাকায়। এতে নারীসহ অর্ধশতাধিক আহত হয়েছেন এবং আহতদের মধ্যে ত্রিশ জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে রাতে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করায় অনেক শান্তিপ্রিয় মানুষ পরিবার নিয়ে অন্যত্র বসবাস করছেন। সংঘর্ষ এলাকায় পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিশেষ করে পুলিশ ঘটনাস্থল ত্যাগ করলেই আবারও সংঘর্ষ বেঁধে যাচ্ছে। রবিবার থেকে উল্লেখিত মহল্লাগুলোতে পুলিশের আনাগোনা বেড়েছে। সংঘর্ষ এড়াতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন এবং টহল জোরদার করা হয়েছে।